আস্তে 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 আবার একটা। বন্ধুরা এই একটা হিট দেখতেই পাচ্ছ, ফলি মাছ। আর
এই চলে।
হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ সাদা প্লেন টোপ বসিতে। চলো বন্ধুরা কি হিট হয় সেটা দেখবো।
আবার শেষ করে দেবে ফোন করে।
এই যন্ত্রণা।
আমার নিউ স্টাইলের উপরে।
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই আমাদের টোপ, প্লেন সাদা টোপ। তো চলো ফেলি, তারপর তোমাদেরকে মাছ হিট হলে অবশ্যই দেখাবো। হ্যাঁ
মাছের উপরে দিলাম তো, মাছ দিয়ে লাফালো।
বাঁশে কোনো জড়িয়ে গেছে, বাঁশেতে লেগে গেছে। এই টানছে, আছে আছে মাছ আছে। তো ওই বাঁশেতে মাছটা জড়িয়ে গেছে বন্ধুরা দেখতেই পাচ্ছ। কোথায় রে ভাই, আসছে না তো? হ্যাঁ এবার আসছে। ছোট মাছ নাকি? বড় বড়, এ বড়।
এই তো আসছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তো মাছ আসছে। হ্যাঁ আরে কি হলো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হিট, কালবাউস হিট একটা হয়েছে। এক কেজি প্লাস। দাঁড়া বাড়া, এ গেলে যাবো না এখানটায়?
না না, কালবাউস।
একটু উপরে তুলে নে না, উপরে তুলে নে না,
এ যাক বাড়া যা, না বাড়তি খুলে যায়।
উপরে তুলে নে না তো।
ভালো মানে সেই বড় সাইজ।
ভালো সাইজ আছে। বাহ বাহ বাহ।
কাল ব্যবস্থা ওটা।
হ্যাঁ কালবাউস।
যাই হোক, কালবাউস হোক আর যাই হোক।
ইস,
তেলাপিয়া তাই তো?
হ্যাঁ
এই চলে যাও, চলে যাও।
আরে যাবে কোথায় বন্ধুরা, হিট কালো।
তোর মনে হয় 500 এটা।
মোটামুটি 700 750 হবে।
হ্যাঁ প্রায় এরকম হয়ে যাবে। এই জাল না, জাল কই
জাল নিয়ে আসেনি আজকে।
দেওয়া আছে, দেখতে পাচ্ছ পাপাই বাবু টোপ দিচ্ছে। তো দেখা যাক কত দূর ফেলতে পারে। ওরে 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 ওরে, টেন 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 টেনে ধরতে ধরতে আলগা দিস না একদম। দেখতে পাচ্ছ টোপ একদম দেওয়া হয়েছে একদম পুরো ওই পাড়ের দিকে। তো চলো ঠিক আছে। তো আমাদের দুটো ফেলা হচ্ছে আজকে, হুইল টুইল কিচ্ছু নয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ, যা শুধু সেরেস্তা।
আরে খুঁটি দে, খুঁটি আগে।
এখানে ছিল তো খুঁটিটা, কি করলি? লাগা ফাটি না, ওটা ফাটি না। ঠিক আছে হয়েছে না, আর লাগবে লাগবে না, পুঁতে দেবো এবার। তো চলো বন্ধুরা, টানের অপেক্ষায় আছি আমরা, টান হলেই অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর একটা একটু টান মনে হচ্ছে এটা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
অনেক সুন্দর নিচে তো।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা রুই হিট হয়ে গেছে বন্ধুরা। দাদা একটু দেখাও তো হাত দিয়ে, ভালো করে ধরে দেখাও। তো রুইয়ের ফোনে একটা হিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই একটা হিট দেখতেই পাচ্ছ, ফলি মাছ। আর দাদা একটা বাটা মাছ হিট করেছে, আর দেখতেই পাচ্ছ নদীর মধ্যেখানে। আর ওই পারে আছে পাপাইরা, বেশ ভালো সাইজের পুঁটি। আস্তে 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 আবার একটা মৃগেল হিট দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা মৃগেল হিট হয়ে গেছে। মোটামুটি সাইজ খারাপ নয়। আরে মৃগেল মৃগেল। তো মোটামুটি টোপ দেওয়া আছে এখানে সব। এপারে এক ভাই এসছে ফেলার জন্য, মাছ ধরার জন্য, দেখতেই পাচ্ছ। আর আমরা আছি নদীর মধ্যিখানে।